নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকের রেসিপি ম্যাঙ্গো ফ্রুটি। এই ম্যাঙ্গো ফ্রুটি বাজারে আমরা কিনে খাই। এখন যেহেতু প্রচুর আম পাওয়া যায়, ঘরে কিভাবে বানানো যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকে আমি ঘরে ফুটি বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি তিনটে পাকা আম, তার সাথে নিয়েছি একটা কাঁচা আম। যেহেতু ফুটিতে একটু টক ভাব থাকে, সেটা আনার জন্য একটা কাঁচা আম নিয়েছি। আমগুলোকে পরিষ্কার করে ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নেব। দেখুন, ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার এগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য আগে থেকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কাঁচা পাকা আমটা পুরোটাই দিয়ে দেব। এবার যাতে পাকা আমটা তো তাড়াতাড়ি গলে যাবে, কাঁচা আমটা গলার জন্য আমি জল দিয়ে দেবো দেড় কাপ মতন ছোট। খুব বেশি জল দেবো না, যাতে কাঁচা আমটা সেদ্ধ হয় সেই রকমভাবেই জল দিতে হবে। আমি দেড় কাপ মতন জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে মিশিয়ে দেবো। ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে দিয়েছি। চাপা দিয়ে ছ সাত মিনিট মতন হতে দেবো। মাঝখানে একবার দেখে নেব যে গলেছে কি না। সাত মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে ভালো করে দেখে নেব যে ভালোভাবে গলে গেছে কি না। ভালো করে নাড়াচাড়া করে দেখে নিয়েছি আম ভালোভাবে গলে গেছে। জল শুদ্ধই আমি আমটাকে ঠান্ডা করতে দেব। এবার অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক বাটি চিনি, ছোট এক বাটি চিনি দিলাম। তার সাথে দিয়ে দেব তিন বাটি মতন, ওই বাটি মাপ করেই জল। শিরাটা খুব একদম জলের মতন পাতলা হবে না, আবার একদম ঘন ভাব না, হালকা যাতে একটু চিটচিটে টাইপের হয় সেই রকমভাবে শিরাটা বানাতে হবে। যেহেতু তিনটে আম আমি ফুটি বানাবো, তার সেই মাপ করেই জলটা আমি দিয়ে দিলাম। এবার ফোটা অবধি অপেক্ষা করব। দেখুন ভালো করে ফুটে গেছে, চিনিও গলে গেছে। এবার চামচের সাহায্যে দেখে নেব, একটু আঠা আঠা ভাব এসছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার অন্যদিকে আমি মিক্সিং জার নিয়ে নিয়েছি। ঢাকাটা খুলে যেই আমটা আমি ঠান্ডা করে রেখেছিলাম সেদ্ধ করে, সেই আমটা জল শুদ্ধই দিয়ে দেব। এতে আর জল দেওয়া যাবে না। এবার মুখটা বন্ধ করে মিহি পেস্ট বানিয়ে নেব। এবার দেখে নেব, দেখুন কোনো রকম আঁশ নেই, একদম মিহি পেস্ট হয়ে গেছে। এবার এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। যেই বাটির মধ্যে আমি ফুটি বানাবো সেই বাটির মধ্যে আমের গোলাটাকে পুরোটাই দিয়ে দেব। আমের যেহেতু কালারটা খুব সুন্দর, এর মধ্যে আর কোনো আমি কালার দিইনি। এবার যে চিনির শিরাটাকে বানিয়ে রেখেছিলাম সেইটা আস্তে আস্তে ওই আমের গোলার মধ্যে দিয়ে দেব। যেহেতু বাড়িতে বানাচ্ছি, একটু ঘন হলেই ভালো লাগে খেতে।
চিনির শিরাটা পুরোটাই দিয়ে দিয়েছি। যদি মনে হয় আরেকটু ঘন তাহলে আরেকটু শিরা বানিয়ে দিতে হবে। এর মধ্যে কোনো ঠান্ডা জল দেওয়া যাবে না। এবার ভালো করে হাতা দিয়ে মানে পুরো ঘুটে নেব, যাতে ভালো করে জলের সাথে আমের সাথে মিশে যায়। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি, ঘনত্বটা এই রকম টাইপের হয়েছে, খুব একদম গাঢ় ঘন না, আবার একদম জলের মতন পাতলা না। যদি মনে হয় অনেক দিন রেখে খাবেন তাহলে এক চামচ মতন ভিনিগার এর মধ্যে দিলে অনেক দিন রাখা যায়। এবার দুটো গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসের মধ্যে হাতা দিয়ে আস্তে আস্তে ঢেলে দেব, দিয়ে পরিবেশন করে দেখাচ্ছি আজকে আমার ফুটি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।